এটা বিভিন্ন কালার আমাদের কাছে থাকে, আপাতত নেই, বাট দেখা দিচ্ছি আমরা। এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, ওয়াই নাইনটি থ্রি, এটার পিছনে ফিঙ্গার পাবেন না। ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই নাইনটি ফাইভ সেই রকম একটি প্রোডাক্ট, একদম স্লিম একটি প্রোডাক্ট। এটা এটা হচ্ছে গিয়া M I eleven X lite new, একদম পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, অনলি সাত হাজার টাকা করে দিলাম। ওপ্পোর এ থ্রি এস দেখেন ভাই, আপনি একটু দেখেন ফোনটা, ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি। আমাদের কাছে ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের। ভিভো ওয়াই সতেরো এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওয়াই ষোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Oppo Reno Z two, Y P thirty lite, Vivo S one পলি উঠাইলি নতুন।
Oppo Reno Z two একেবারে নতুন কন্ডিশন।
ওপ্পো এফ সতেরো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের কিন্তু আজকে ফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে। ভিউয়ার্স, আজকে গুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি trusted shop Black and Blue Gadgets. R Black And Blue Gadgets থেকে আজকে আমাদেরকে সাহায্য করবে আমাদের সৈকত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি
আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন দেখা যাচ্ছে।
জি আজকের প্রাইসটা থাকবে একবার রিজনেবল ভাই, একবার রিজনেবল অফার, ধামাকা অফার প্রাইস থাকবে আজকে পুরো।
আজকে প্রাইসটা থাকবে কিরকম? আচ্ছা ভাই, শুরুতে আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
এটা হচ্ছে ভাই মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, Rangdhanu শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো উনিশ নম্বর দোকান, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ভাইয়া, আপনারা রিপ্লেসমেন্ট সুবিধা দিচ্ছেন কিরকম?
আমাদের রিপ্লেসমেন্ট সুবিধা হচ্ছে একটা স্টিকার, সাত দিনের রিপ্লেসমেন্ট স্টিকার আমরা এটা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফোনের সাথে স্টিকারটা থাকবে। সাত দিন ঢাকার মধ্যে ফোনটা থাকলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর ঢাকার বাইরে চলে গেলে দশ দিনের। যেই কোনো সমস্যা হবে না কেন, স্টিকার থাকাকালীন যদি কোনো প্রবলেম দেখা যায় আমাদের আমাদের কাছে নিয়ে আসলে আমরা অবশ্যই সাত দিনের মধ্যে চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ।
ভাইয়া, এগুলো তো অনেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, কুরিয়ারে কিভাবে নিতে পারবে?
জি, অনেক কুরিয়ার নিতে পারে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রোডাক্টের জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম
সর্বফার্স্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ওনার নাম, Address, ঠিকানা দিলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিব। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি টাকা ওইখানে দিয়ে ফোনটা রিসিভ করে নিতে হবে। ফোনের মধ্যে যদি কোনো প্রবলেম হয় কোনো প্রবলেম হয় দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, দুই বছর পুরো সার্ভিস ফ্রি করে দিব। আর দশ দিনের মধ্যে কোনো সমস্যা হলে সাথে সাথে আমরা চেঞ্জ করে দিব জিনিসটা।
আচ্ছা ভাইয়া, ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে শুরু করবেন?
আজকে আমরা ফার্স্ট অফ অল শুরু করতে চাচ্ছি সর্ব জাতির ক্রাশ একটি ফোন নিয়ে, এমআই থ্রি। এটা বিভিন্ন কালার আমাদের কাছে থাকে, আপাতত নেই, বাট দেখা দিচ্ছি আমরা। এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকায়।
চার জিবি চৌষট্টি জিবি বত্রিশশো টাকা। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা, আপনার জন্য অনলি একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, কারণ ছোট প্রোডাক্ট তো, এটা কিছুই থাকে না। তারপর আমি একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। ও এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি অনলি তিন হাজার একশো টাকায়, অনলি তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা বক্স চার্জার সহকারে।
এগুলোর সাথে এগুলোর সাথে প্রত্যেকটা ফোনের সাথে আরেকটা কথা বলে দিই, আমাদের প্রত্যেকটা ফোনের সাথে box, charger, cash memo, headphone সবকিছুই পাওয়া যাবে প্রত্যেকটা ফোনের সাথে।
আচ্ছা, তারপর
জি, এগুলোর সাথেও বক্স আছে, কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এগুলোর সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আপনি এক হাজার টাকা দিয়ে কিনেন আর পাঁচ হাজার টাকা দিয়ে কিনেন, সবগুলো ফোনের সাথে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবেই থাকবে।
ওকে,
হ্যাঁ, তারপর চলে যাবো Redmi Note five, Redmi five A. Redmi five A দুই জিবি বত্রিশ জিবির একটি প্রোডাক্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আটচল্লিশশো টাকায়।
অনলি আটচল্লিশশো টাকা।
অনলি অনলি আটচল্লিশশো টাকায়, অনলি আটচল্লিশশো টাকা থেকে আমরা অনলি পঁয়তাল্লিশশো টাকা করে দিচ্ছি, অনলি পঁয়তাল্লিশশো টাকা করে দিচ্ছি। এটা আমরা Redmi Note five A, জি, এটা দুই দুই জিবি, হ্যাঁ জি, পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ফুল ডিসপ্লের একটি প্রোডাক্ট।
Redmi Note five A মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, দুই জিবি বত্রিশ জিবি,
জি, দুই জিবি বত্রিশ জিবি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা চাইবেন নিতে পারবেন।
যার যে কালার ভালো লাগে নিতে পারবেন।
জি অবশ্যই।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা রেডমির আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে Redmi five plus. Redmi five plus এটা হচ্ছে ফুল ডিসপ্লের একটি প্রোডাক্ট। রেডমি ফাইভ প্লাস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার ছয়শো টাকায়।
পাঁচ হাজার ছয়শো টাকা।
জি, box, charger, cash memo, headphone সবকিছু তো রয়েছে রয়েছে সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে।
ওকে ভাই, কিছু ডিসকাউন্ট করা যায় না এটাতে?
এটা ভাইয়া আচ্ছা একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, রেডমি নোট ফাইভ প্লাস।
আরেকটা কথা অবশ্যই বলে দিই, হ্যাঁ আমাদের এখানে আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা সর্বনিম্নটুকু প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি, ভেবে শুনে আমরা প্রাইসটা এখানে ডিসাইড করে আমরা প্রাইসটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলে দেন।
সো সো যারা দোকানে আসবেন ইনশাল্লাহ কারা তারা প্লিজ দয়া করে কেউ আর কি কিছুটা কম এর এর জন্য আশা করি না, প্লিজ। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, তারপর চলে যাবো আমরা ভিভো, ভিভোর একটি product Vivo Y seventy five A. Vivo Y seventy five A পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
Vivo Y seventy five A
ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ এটা ছয় জিবিও অ্যাভেলেবেল, চার জিবি অ্যাভেলেবেল। চার জিবি প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র ভিভো ওয়াই সেভেন্টি ফাইভ।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা পাঁচ হাজার পাঁচশো না, অনলি পাঁচ হাজার একশো টাকা করে দিলাম, চারশো টাকা পুরো আপনার ভিডিওর জন্য পুরো চারশো টাকা আমি ডিসকাউন্ট করে দিলাম একটা প্রোডাক্ট থেকে।
অনলি পাঁচ হাজার একশো টাকা। ওকে
এটা ধামাকা অফার হয়ে যাবে এই এই প্রোডাক্টটির দ্বারা আমরা আমাদের ধামাকা অফার, ধামাকা ভিডিওর ধামাকা অফার দিয়ে দিয়ে থাকি। এটাই, এটা হচ্ছে Vivo Y seventy five A মাত্র পাঁচ হাজার একশো টাকায়।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আমরা হচ্ছে গিয়ে ভিভো, ভিভোর আরো কিছু কালেকশন আছে আমাদের ছয় জিবি যেগুলো, হ্যাঁ এগুলো Vivo Y ninety three, Vivo Y ninety three এটার পিছনে ফিঙ্গার পাবেন না।
Vivo Y ninety three.
ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এগুলো সহকারে বক্স চার্জার সব কিছু থাকছে সাথে।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি থ্রি।
পাঁচ হাজার আটশো টাকায়। ভাই কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
অনলি পাঁচ হাজার ছয়শো টাকা করে দিলাম শুধু আপনার জন্য আর আপনার কথার জন্য, মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা করে দিচ্ছি, অনলি পাঁচ হাজার ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন ছয় জিবি প্রোডাক্ট, পুরো গেমিং প্রোডাক্ট, হট প্রোডাক্ট ভাইয়া এগুলো।
পাঁচ হাজার ছয়শো টাকা। ওকে, তারপর
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে ভিভো ওয়াই এইটটি ফাইভ। আর প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি আছে ভাই, আপনি একটু দেখেন প্রত্যেকটা ফোনের কালার কোয়ান্টিটি আছে, যে যেই যেটা চাইবেন ইনশাল্লাহ ওইটাই দেওয়া যাবে। কারণ একশো পিস লাগলে একশো পিস দিতে পারবেন, কেউ পাইকারি ব্যবসা করতে চাইলে তাও নিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই এইটটি ফাইভ। প্রত্যেকটা ফোনের নিচে স্টিকারটা আমাদের দেওয়া আছে, রিপ্লেসমেন্টের গ্যারান্টি স্টিকার, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় ভাইয়া। ভিভো ওয়াই এইটটি ফাইভ পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার নয়শো টাকায় ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার নয়শো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া, জি ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার নয়শো টাকায়।
আচ্ছা, তারপর
জি তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যে যেটা চাইবেন, যে রকম যে কয়টা চাইবেন সবই দেওয়া যাবে। তারপর চলে যাবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ। প্রথমে দেখাইছি তিরানব্বই, তারপর হচ্ছে পঁচাশি, এখন হচ্ছে পঁচানব্বই। এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ GB, Vivo Y ninety five. এটা একটু ওজন বেশি, হ্যাঁ এটা একটু হার্ড, এটা একটু আপডেট। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছয় হাজার তিনশো টাকায়, অনলি ছয় হাজার একশো টাকা করে দিচ্ছি।
ছয় হাজার তিনশো টাকা।
এবার ধামাকা অফার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি ছয় হাজার টাকা, শুধু আপনার কথার জন্য, অনলি শুধু আপনার কথার জন্য অনলি ছয় হাজার টাকা করে দিলাম ভাইয়া।
আজকে ছয় করে দেন ভাইয়া। ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ফুল পিছনে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে ভাইয়া, ফেস লক রয়েছে, সবই রয়েছে, প্যাটার্ন সব আছে।
ওকে, ফুল বক্সের সহকারে, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। আচ্ছা, তারপর
জি তারপর চলে যাবো Redmi Note six Pro. Redmi Note six Pro ছয় জিবি চার জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় রেডমি নোট সিক্স প্রো।
Redmi Note six Pro সাত হাজার পাঁচশো টাকা। ভাইয়া কিছু ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা আপনি বলছেন অনলি একদম পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করলাম, অনলি সাত হাজার টাকা করে দিলাম, only সাত হাজার টাকা।
সাত হাজার টাকায় Redmi Note six Pro.
জি তারপর চলে যাব ওপ্পোর কিছু প্রোডাক্টে, যেগুলো আমরা আমাদের মার্কেটে আমরা খুব বেশি চাহিদামূলক ভাবে দেখি দেখা দেখি বুঝছেন।
ওকে, তারপর
এগুলো হচ্ছে ওপ্পোর ওপ্পোর এ থ্রি এস।
হুম
দেখেন ভাই আপনি একটু দেখেন ফোনটা, ওপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবির, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে।
ছয় জিবি একশো আঠাশ জিবি
হ্যাঁ আপনি একটু দেখা দেন ভিউয়ার্সকে। ছয় জিবি একশো আঠাশ জিবির ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এবারের ধামাকা অফার অনলি পাঁচ হাজার আটশো টাকায়, অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে নাকি?
জি ফুল বক্স চার্জার সহকারে ভাইয়া, সাথে হেডফোন আছে ভাইয়া।
ওকে, সাথে একটা হেডফোন কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি জি পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার আটশো টাকায়।
ওকে, পাঁচ হাজার আটশো টাকা।
জি
আচ্ছা, তারপর
তারপর চলে যাব আমরা এর বড় ভাইয়ের, এর বড় ভাই কি এ থ্রি এস শেষ করছি, এবার আমরা চলে যাব A five S, Oppo A five S তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
Oppo A five S.
ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা।
আমরা অনলি ছয় হাজার দুশো টাকা করে দিচ্ছি শুধু আপনার চ্যানেল আর আপনার কথা মাফিক, শুধু আপনার জন্য আমরা আরো তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ছয় হাজার দুশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা মাত্র ওপ্পো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবির একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা ভিউয়ার্স ভিডিওটা দেখছেন অবশ্যই এসে চ্যানেলের নাম বলবেন, সেক্ষেত্রে কিন্তু এই প্রাইসটা পেয়ে যাবেন।
জি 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 তারপর চলে যাব আমরা ওপ্পোর আরেকটি প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo F seven.
আচ্ছা, তারপর Oppo F seven.
Oppo F seven আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে,
জি এটা ওপ্পো এফ সেভেন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওপ্পো এফ সেভেন।
সাত হাজার টাকায়। ওকে, দুইটা কালার আছে, কালার দুইটাই কিন্তু খুবই চমৎকার।
জি দুইটা কালার আছে, খুবই চমৎকার দুইটি কালার, যে যেটা চাইবেন।
এটা কিন্তু অনেকে গরিবের এক্সট্রা কিন্তু বলে।
জি এক্সারও বলতে পারেন, অনেক অনেকে বলে।
আচ্ছা, ওকে, তারপর
জি তারপর চলে যাব আমরা আইফোন সিক্স এস, একটি প্রোডাক্ট রয়েছে আইফোনের আমাদের iPhone six S পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
iPhone six S কত জিবি ভেরিয়েন্ট এগুলো ভাই?
এটা হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্ট ভাইয়া, একদম ডিসকাউন্ট করে দশ হাজার টাকা করে দিলাম ভাইয়া, অনলি দশ হাজার টাকায় ভাইয়া।
ডিসকাউন্ট করে দেন আজকে দশ হাজার টাকা নাকি নয় পাঁচ করা যায় আজকে?
এটা সিক্স এস তো ভাইয়া, সেই জন্য আর করা যাচ্ছে না, সিক্স হলে করে দিতাম ভাইয়া।
ওকে, তারপর
জি, তারপর চলে যাবো আরেকটি আমাদের এই ভিডিওর আরেকটি ধামাকা অফারের প্রোডাক্ট রয়েছে আইফোন এইট ভাইয়া।
আইফোন এইট
আইফোন এইট এটা আমাদের ঘরের হাতের ইউজ, এটার সাথে বক্স চার্জার সবই পেয়ে যাবেন ভাইয়া। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আইফোন এইট পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, পুরো ধামাকা অফার।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
জি,
আচ্ছা, খুবই চমৎকার। তারপর
খুবই চমৎকার। তারপর আমরা চলে যাব ভিভোর কিছু প্রোডাক্টে, সেটা হচ্ছে Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি সাত হাজার তিনশো টাকায়।
সাত হাজার তিনশো টাকা।
অনলি সাত হাজার টাকা করে দিলাম আপনার ভিডিওর জন্য, আপনার চ্যানেলের জন্য। শুধু আপনার চ্যানেলের নাম, যে আপনার চ্যানেলের নাম বললে অনলি সাত হাজার টাকা।
আচ্ছা, তিনটা কালার আছে নাকি? সাত হাজার টাকা।
জি,
ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি ভাইয়া, আপনি বুঝতেছেন, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে, তারপর
তারপর চলে যাব আমরা এগারোর বড় ভাই সতেরোতে। সতেরোতে চলে গেলাম আমরা ভিভো ওয়াই সতেরো, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি আট হাজার পাঁচশো টাকায়। আট ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অনলি আট হাজার পাঁচশো টাকায় পুরা।
আট হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই সতেরো।
জি, ভিভো ওয়াই সতেরো আমরা পুরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি শুধু আপনার কথা মোতাবেক।
ওকে,
আমরা দিয়ে দিচ্ছি অনলি আট হাজার টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি। নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন আরো?
এটার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে, সেগুলো আমরা দোকানে আসলে কিছু ডিসকাউন্ট করে দিব ভাইয়া।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত রাখবেন এটা একটু বলে দেন।
জি, আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি আট ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি.
জি, অ্যাভেলেবেল আছে।
Okay, colour quantity available আছে, চাইলে কিন্তু নিতে পারবেন।
জি,
আচ্ছা, তারপর
তারপর চলে যাব ভাইয়া ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ
জি, আপনি দেখছেন ছোট ভাই, মেজো ভাই, বড় ভাই দেখেন এখন ভিভো ওয়াই উনিশ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
অনলি নয় হাজার টাকায় ভাইয়া।
ওকে, খুবই চমৎকার, তিনটা কালার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন দেখতেই পারছেন।
খুবই চমৎকার তিনটা কালার আছে ভাইয়া, যে যেটা জি ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের ফোনে প্রোডাক্টে কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই ভাইয়া।
আচ্ছা, পিছনে কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে কিন্তু লুক লাইক নিউ।
জি জি, পিছনে সামনে পিছনে দোনো পাশে, জি পুরো লুক লাইক নিউ, সামনে পিছনে পলি করা আছে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপর আমরা ভিভোর আরেকটি প্রোডাক্ট দেখা দিব আপনাকে, সেটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো।
ভিভো ওয়াই ষোলো
ভিভো ওয়াই ষোলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
এবারের ভিডিওর ধামাকা অফার দিয়ে দিচ্ছি এটাই অনলি নয় হাজার টাকা, ভিভো ওয়াই ষোলো।
ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি
আচ্ছা, খুবই চমৎকার, দেখতেই পারছেন। যারা একটু ফ্ল্যাগশিপ টাইপের ফোন চাচ্ছেন কিন্তু টাকার অভাবে হয়ে উঠতে পারছে না, এটা কিন্তু অনেকটাই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের মতোই কিন্তু দেখা যায়।
জি, তারপর চলে যাব ওপ্পো এ ষোলো, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার টাকায়, অনলি নয় হাজার টাকায়।
আচ্ছা, তারপর অপ্পো এ ষোলো নয় হাজার টাকা। ওকে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফোনটার লুকটা কিন্তু খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস ভাইয়া।
আচ্ছা, দারুণ। তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর চলে যাবো আমরা Poco M two Pro. Poco M two Pro এটা হচ্ছে ইন্ডিয়ান ডিভাইস।
Poco M two Pro,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকা করে দিলাম শুধু আপনার জন্য ভাইয়া।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় জিবি একশো আঠাশ জিবি
ওকে, দেখতেই পাচ্ছেন পোকো মানে কিন্তু গেমিং ডিভাইস।
গেমিং ডিভাইস।
যারা গেমিং ডিভাইসের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই পোকো এই ফোনটা নিতে পারেন, পোকো এম টু প্রো। তারপর
তারপর চলে যাব Oppo A fifty four, side mounted fingerprint, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি।
Oppo A fifty four, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
অনলি নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। জি।
চাইলে কিন্তু আপনারা নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে থাকবে। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর চলে যাবো ওপ্পো এফ পনেরো।
Oppo F পনেরো,
Oppo F পনেরো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, রেড কালারটা অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া, দু তিনটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যে যেখান থেকে চান নিতে পারবেন। এখনই এক হাজার বিশ টাকা অর্ডার করে। এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এগারো হাজার পাঁচশো, নাকি কিছু ডিসকাউন্ট করে দেবেন?
অনলি এগারো হাজার টাকা করে দিলাম, অনলি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
দশ হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি
ওকে, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন এই ধরনের ফোনগুলো ইউজ করতে আজকে কিন্তু নিতে পারেন, সুবর্ণ কিন্তু সুযোগ রয়েছে।
জি।
ওকে, তো ভাইয়া তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা Oppo A fifty seven second generation.
Oppo A fifty seven second generation.
G, Side mounted fingerprint, পাঁচ হাজার এমপির ব্যাটারি ভাইয়া, ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল।
আচ্ছা, কত পাচ্ছি আজকে?
দুটোটার প্রাইস একই দিয়ে দিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো Oppo Reno Z two.
Oppo Reno Z two,
জি, Oppo Reno Z two পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা,
অনলি দশ হাজার পাঁচশো টাকা করে দিলাম ভাইয়া Oppo Reno Z two.
দশ হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z two পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Okay, super AMOLED display, in display fingerprint সহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং গর্জিয়াস।
গর্জিয়াস একটা ফোন ভাইয়া, কি বলবো এটার বিষয়ে।
ওকে, এক কথায় কিন্তু এই ফোনটা দারুণ। যারা হেভি ইউজ করার জন্য ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, সব প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই চমৎকার।
জি।
তারপর
তারপর চলে যাবো রেডমি নোট সেভেন আর নোট সেভেন প্রো, দুটোটাই অ্যাভেলেবেল আছে। আমরা একটা দিয়ে দুটো প্রোডাক্ট দেখা দিচ্ছি।
হুম হুম
Redmi Note seven, Note seven Pro পেয়ে যাবেন আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকায়। আর এগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের হয়ে থাকে। Box charger, cash memo, headphone সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
okay, Note seven, Note seven Pro যেটাই নেন নয় হাজার পাঁচশো।
জি, নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো Redmi Note eight।
Redmi Note eight.
জি, ছয় জিবি একশো আঠাশ G B variant Redmi Note eight, black black and blue দোনোটা কালারই রয়েছে ভাইয়া।
Okay, আচ্ছা, নামের সাথে আপনাদের দোকানের নামের সাথে কিন্তু মিলে গেছে।
জি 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 জি
Okay, black and blue. Okay ভাইয়া, এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা ছয় জিবি ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার টাকায়, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, অনলি দশ হাজার পাঁচশো ভাইয়া, দশ হাজার পাঁচশোই লাস্ট, প্লিজ বোঝার চেষ্টা করেন, আমি অন্য প্রোডাক্টে কমাই দেবো ইনশাল্লাহ।
ভাই ডিসকাউন্ট করে দেন আজকে, দশ হাজার পাঁচশো, দশ করে দেন আজকে, দশ লাস্ট। আচ্ছা, ওকে, দশ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহকারে।
জি, ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে।
তারপর
তারপর চলে যাবো Redmi Note eight Pro, black and ব্লুর সাথে আমরা ফিরে আসছি আবার।
Redmi Note eight Pro. আচ্ছা,
রেডমি নোট এইট প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
ওকে,
পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, অনলি এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটাতে কিন্তু মিডিয়াটেকের Helio G ninety T processor use করা হয়েছে, খুবই চমৎকার নাইনটি হার্জের রিফ্রেশ রেট সহ ডিসপ্লে।
জি
যারা চাচ্ছেন গেমিং ডিভাইস নাইনটি এফপিএস এ বা সিক্সটি এফপিএস এ রান করবেন গেমগুলো, তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার।
জি, খুবই চমৎকার।
তারপর
তারপর চলে যাবো আমরা হাওয়াইয়ের একটি প্রোডাক্টে, যেটা হচ্ছে Huawei P thirty lite.
Huawei P thirty lite, okay, colour দুইটাই কিন্তু খুবই চমৎকার।
জি, একদম চমৎকার।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি, একেবারে নতুন কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন।
জি,
কত রাখছেন আজকে?
অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা Vivo in display fingerprint AMOLED ডিসপ্লের একটি product Vivo S one.
Vivo S one, super AMOLED display, in display fingerprint সহ।
G, Vivo S one. জি, দেখছেন একদম পলি উঠাইলেই নতুন, পলি উঠাইলেই নতুন ভাইয়া।
ওকে, একেবারে নতুন কন্ডিশন। আচ্ছা, কেউ এক দেখায় বলতে পারবেন না যে এগুলো used phone.
Used phone, খুবই চমৎকার ভাইয়া।
আর ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, মারাত্মক ক্যামেরা কিন্তু।
জি, আজকে এগুলো হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট ভাইয়া।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আজকে পেয়ে যাচ্ছেন অনলি নয় হাজার পাঁচশো টাকায়।
কত পাচ্ছি আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
এই প্রোডাক্ট আমি বারো হাজার টাকাও বিক্রি করছি ভাইয়া এই প্রোডাক্টটি।
ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় super AMOLED display, in display fingerprint সহ ফোন, খুবই গর্জিয়াস এবং চমৎকার, কিন্তু চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
G জি, নিতে পারেন।
ওকে, তারপর
জি, তারপর চলে যাবো Vivo S one pro.
Vivo S one pro.
Vivo S one pro তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে।
ওকে,
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দশ হাজার টাকায়। আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র দশ হাজার টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকায় ভাইয়া। In display fingerprint AMOLED display.
okay, আচ্ছা, সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন।
জি জি
কালার তিনটা অ্যাভেলেবল আছে, কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
জি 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 তারপর চলে যাবো Sony Sony Xperia five mark two.
আচ্ছা, তারপর Sony Xperia five mark two, water resistant সহ।
জি জি, আজকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি চোদ্দ হাজার টাকায়।
ওকে, কত পাচ্ছি আজকে? চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা, যারা প্রফেশনাল ভাবে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করতে চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন। সিনেমা পুরো সবকিছু কিন্তু এটাতে অ্যাভেলেবল আছে।
জি, তারপর চলে যাবো ওপ্পো এফ সতেরো।
তারপর Oppo F সতেরো,
জি, Oppo F সতেরো তিনটা কালারই অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। Oppo F সতেরো দেখতে পাচ্ছেন, in display fingerprint AMOLED display. আজকের ধামাকা অফার প্রাইসে দিয়ে দিব কত? অনলি দশ হাজার পাঁচশো টাকায় যান।
আজকে কমায় দেন, দশ হাজার পাঁচশো।
এই প্রোডাক্ট আমি নিজে চোদ্দ হাজার টাকা পনেরো হাজার টাকা বিক্রি করছি ভাইয়া।
ওকে, তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুবই গর্জিয়াস।
জি, অনলি দশ হাজার পাঁচশো টাকা। জি, খুবই গর্জিয়াস ভাইয়া।
ওকে, পিছনে কিন্তু লেদার প্রিন্টের মতো ইউজ করা হয়েছে, খুবই স্লিম কিন্তু ফোনটা।
জি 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 জি, খুবই স্লিম।
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা ভিভো ভি ফিফটিন ভাইয়া।
Vivo V fifteen.
জি, Vivo V fifteen pop up camera যেটা বলে, পপ আপ ক্যামেরা, এটা উপর দিয়ে ক্যামেরাটা উঠবে।
Okay,
এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আট জিবি দিয়ে ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি দশ হাজার পাঁচশো টাকায়।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
অনলি দশ হাজার পাঁচশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর
তারপর চলে যাবো আমরা এমআই এর একটি হাই প্রোডাক্ট ভাইয়া, সেই রকম একটি প্রোডাক্ট, একদম স্লিম একটি প্রোডাক্ট। এটা এটা হচ্ছে গিয়া M I eleven X lite new
M I eleven X lite new.
new জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি বিশ হাজার টাকায়, অনলি বিশ হাজার টাকা,
আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে, খুবই চমৎকার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন আপনারা। ফোনটা দেখলে মনে হবে যে কতদিন ধরে জানি না খায়া রয়েছে, এতটা স্লিম। ওকে ভাইয়া, কত পাচ্ছি আজকে এটা?
অনলি বিশ হাজার টাকায় ভাই,
বিশ হাজার টাকা। খুবই চমৎকার, super AMOLED display, in display fingerprint, দেখলে মনে হবে যে এটার ভিতরে ব্যাটারি নেই।
ব্যাটারি নেই।
আচ্ছা, তো মোটামুটি আজকের কালেকশনগুলো শেষ নাকি?
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল ব্ল্যাক এন্ড ব্লু গ্যাজেটস এর আজকের কালেকশনগুলো। আপনার কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। যাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে করে দিবেন। এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।